কোশ্চেন 1, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? সঠিক উত্তর বি, মেছো বিড়াল। এই দেখো, এবং মেছো বিড়ালকে ইংরেজিতে ফিশিং ক্যাটও বলা হয়। কোশ্চেন 2, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সঠিক উত্তর সি, সাদা গলার মাছরাঙা। এই দেখো, এবং একে ইংরেজিতে হোয়াইট থ্রোটেড কিংফিশারও বলা হয়। কোশ্চেন 3, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কি? সঠিক উত্তর সি, ছাতিম গাছ। এই দেখো, এর ইংরেজি নাম ডেভিলস ট্রি, বৈজ্ঞানিক নাম অ্যালস্টোনিয়া স্কলারিস এবং অন্যান্য নাম ব্ল্যাকবোর্ড ট্রি ও বলা হয়। কোশ্চেন 4, পশ্চিমবঙ্গের রাজ্য আধিকারিক ভাষা কোনটি? উত্তর বি, বাংলা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। কোশ্চেন 5, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? উত্তর সি, শিউলি। এই দেখো, একে ইংরেজিতে নাইট ফ্লাওয়ারিং জাসমিন বলা হয় এবং এটি শরৎকালে ফোটে। কোশ্চেন 6, পশ্চিমবঙ্গের রাজ্য গান কোনটি? উত্তর সি, বাংলার মাটি বাংলার জল। এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ও সুরারোপিত বাংলার মাটি বাংলার জল 2023 সাল থেকে কার্যকর হয়েছে। কোশ্চেন 7, পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্য কোনটি? উত্তর বি, ছৌ নৃত্য। এই দেখো, এটি মূলত পুরুলিয়া জেলার একটি বিখ্যাত মুখোশ নৃত্য। কোশ্চেন 8, পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীকে কি মোটো বা মূলমন্ত্র লেখা থাকে? উত্তর সি, সত্যমেব জয়তে। এরকম মজাদার তথ্য জানতে চাইলে সাবস্ক্রাইব করো। কোশ্চেন 9, পশ্চিমবঙ্গের রাজ্য খেলা কোনটি? উত্তর সি, কোনো অফিসিয়াল রাজ্য খেলা নেই। ফুটবল হল পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় খেলা এবং খো খো এটা পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী খেলা। কোশ্চেন 10, পশ্চিমবঙ্গের রাজ্য জলের প্রাণী কোনটি? সঠিক উত্তর এ, গঙ্গার ডলফিন। হে দেখো, যাকে বাংলায় গঙ্গার শুশুকও বলা হয়। কোশ্চেন 11, পশ্চিমবঙ্গের রাজ্য মাছ কোনটি? সঠিক উত্তর সি, ইলিশ। এই দেখো, একেই ইংরেজিতে হিলসা বলে এবং এর বৈজ্ঞানিক নাম টেনুয়ালোসা ইলিশা। কোশ্চেন 12, পশ্চিমবঙ্গের কোন জেলায় আম চাষ সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর বি, মালদা। পশ্চিমবঙ্গের 41% আম জমি এখানেই রয়েছে। কোশ্চেন 13, পশ্চিমবঙ্গে বর্তমানে কতগুলো জেলা রয়েছে? সঠিক উত্তর এ, 23টি।
কোয়েশ্চেন 14, পশ্চিমবঙ্গের স্টেট এমব্লেম কে ডিজাইন করেছিলেন?
সঠিক উত্তর বি, মমতা বন্দ্যোপাধ্যায়। জিআই ট্যাগ বলতে কি বোঝো? জিআই ট্যাগ হল জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ। এই ট্যাগ সেই সব ফসল, ফল বা পণ্যে দেওয়া হয় যেগুলি কোনো নির্দিষ্ট অঞ্চলেই বিশেষভাবে উৎপন্ন হয় এবং অন্য জায়গায় ঠিক সেই রকম হয় না। এই ট্যাগ দেওয়ার ফলে পণ্যের আসল পরিচয় রক্ষা হয়, নকল পণ্য থেকে সুরক্ষা পাওয়া যায় এবং কৃষক ও কারিগররা ন্যায্য মূল্য পান। যেমন মালদার ফজলি ও হিমসাগর আম, পূর্ব বর্ধমানের গোবিন্দভোগ ধান, দার্জিলিংয়ের দার্জিলিং চা জিআই ট্যাগপ্রাপ্ত।